করেছিল। তাদের সঙ্গে আমাদের বিরোধ হবে, তারা রাষ্ট্রীয় পর্যায়ে ইসলামকে বাস্তবায়ন করবার ক্ষেত্রে সমস্ত প্রতিবন্ধকতা তারা সৃষ্টি করেছে। উনিশশো চুয়াত্তর সালে আইন করে আওয়ামী লীগের নেতা শেখ মুজিবুর রহমান সাহেব ইসলামী রাজনীতিকে নিষিদ্ধ ঘোষণা করেছেন। এইভাবে তারা আল্লাহর জমিনে আল্লাহর বিধান, আল্লাহর আইন বাস্তবায়ন করবার ক্ষেত্রে অন্তরায় তৈরি করেছে, আইন দিয়ে অন্তরায় তৈরি করেছে, মাঠে ময়দানে মোকাবেলা করে আমাদের সঙ্গে বিরোধ তৈরি করেছে। আমরা যখনই আল্লাহর বিধান দুনিয়াতে বাস্তবায়ন করবার কথা বলেছি, তখনই তারা আমাদেরকে ইসলামী রাজনীতিকে ধর্ম ব্যবসা করে কটাক্ষ করেছে। আওয়ামী লীগ যতদিন পর্যন্ত তাদের চরিত্র সংশোধন না করবে, ইসলামী রাজনীতিকে ধর্ম ব্যবসা বলে কটাক্ষ করবার এই কুফরি মন্তব্য থেকে যতদিন পর্যন্ত আওয়ামী লীগ ফিরে না আসবে, আওয়ামী লীগের সঙ্গে দেশের ইসলামপন্থীদের কোনো আপোষ হতে পারে না। দেখেন, আপনারা ইসলামী রাজনীতির বিরোধিতা করতে পারেন, করেন। দুনিয়ার অনেক বেঈমানরা ইসলামের বিরোধিতা করতেছে, কথা বলেন ঠিক না বেঠিক? ইসলামের বিরোধিতা করে এটা নতুন কিছু না। ইসলামের জন্মের প্রথম দিন থেকে ইসলামের বিরুদ্ধাচরণ করা হয়েছে। আল্লাহ নবী যখন তাওহীদের দাওয়াত দিয়েছেন, মক্কার আল্লাহ নবীর পরিবারের লোকেরা, বংশের লোকেরা নবীর তাওহীদের দাওয়াত গ্রহণ করে নাই, বরং নবীজির তাওহীদের দাওয়াতের সঙ্গে তারা বিরোধিতা করেছে। শুধু বিরোধিতা করে নাই, বরং নবীর সেই তাওহীদের দাওয়াতকে নির্বাপিত করে দেওয়ার জন্য, সেই আহ্বানকে সেটাকে স্তব্ধ করে দেওয়ার জন্য জুলুম নির্যাতনের ভয়াবহ সমস্ত ইতিহাসগুলো তারা রচনা করেছে। মক্কার মুশরিকরা, বেঈমানের দল ইসলামের বিরোধিতা করেছে, মদিনার ইহুদিরা ইসলামের বিরোধিতা করেছে, পৃথিবীর অন্যান্য ধর্মাবলম্বীরা ইসলামের অগ্রযাত্রার বিরুদ্ধাচরণ করেছে। ইসলাম দুনিয়াতে এই বিরুদ্ধাচরণের কঠিন পথ পাড়ি দিয়েই আজ পৃথিবীতে টিকে আছে। সুতরাং ইসলামের বিরোধিতা করা হয়েছে অতীতেও, আজও করছে, আগামীতেও হয়তো ইসলাম বিরোধীরা ইসলামের বিরুদ্ধাচরণ করবে। সুতরাং সেই হিসাবে যারা ইসলামের রাজনীতি পছন্দ করেন না, তারা ইসলামের বিরুদ্ধাচরণ করতে পারেন, ইসলামী রাজনীতির বিরুদ্ধাচরণ করতে পারেন।
কিন্তু ইসলামী রাজনীতিকে ধর্ম ব্যবসা বলে আখ্যায়িত করাটা এর চেয়ে বড় ধোঁকাবাজি আর প্রতারণা ভিন্ন কিছু হতে পারে না।